ব্যবহার করে। যেই ব্যক্তি মা বাবার সাথে খারাপ ব্যবহার করেছে, মা বাবার কাছে যদি ক্ষমা না চায়, আল্লাহ পাক দুনিয়াতে তাকে লাঞ্ছনার বঞ্চনার শিকার করে মৃত্যু দান করেন। জোরে কর নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এজন্য মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে আর জোরে কোন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে দুই নম্বর, যারা মানুষের উপর জুলুম করে, আমরা দেখেছি ফেরাউন জুলুম করেছিল, দুনিয়াতে অপমানিত হয়েছে।
না না।
নমরুদ জুলুম করেছিল, দুনিয়াতে অপমানিত হয়েছে। অন্যায় অপরাধী যারা, তাদের বিচার হোক আমরাও চাই, কিন্তু কোন প্রকার অন্যায় করা ছাড়া নির্দোষ উলামায়ে কেরামদেরকে দিনের পর দিন জেলখানার ভিতরে যারা বন্দী করে রেখেছিল, তাদেরকে ল্যাংড়া করেছিল যারা, কোমরে রশি লাগায় যারা টেনেছিল, আল্লাহ পাক তাদের বিচার দুনিয়াতে থাকা অবস্থায় আমাদেরকে দেখায় দিয়েছেন। কথা ঠিক কিনা?
ঠিক।
থামেন, পরে দিবেন।
আল্লাহু আকবার।
কি দরকার? দেনিয়া মদিনা, মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, শুনছেন আপনারা? এটা এটা কোনোদিন শুনেন নাই? এই যেরকম আছে এইরকমই থাক, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। হিজরত করে যখন মদিনায় গেছেন, জিহাদের আয়াত নাজিল হয়েছে না ওই সময়?
জি।
কথা বলেন না কেন আপনারা? এবার আর সবর নাই, এবার আঘাত হইলে পাল্টা আঘাত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো সাহাবায়ে কেরাম খবর পাইছেন গোয়েন্দার মাধ্যমে যে এই যে সুমামা ইবনে উসাল ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, সাহাবায়ে কেরামদেরকে সুযোগ পাইলে আয়না করে নিয়ে বন্দী করে, তো হেতে ছদ্মবেশে মদিনায় ঢুকছে। দরবেশ বাবার নাম শুনছেন না আপনারা? দাড়ি টাড়ি সব কামাইয়া বাগতে চাইছিল, ধরা পড়ছে। এইরকম ছদ্মবেশে এতে মদিনায় ঢুকছে। সাহাবায়ে কেরাম বললেন পাইছি সুযোগ, এই সুযোগে এরে গ্রেফতার করবো। অভিযান চালাইছেন, এরে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসছেন। জোরে আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এবার সাহাবায়ে কেরাম তার সাথে মজা করে, কিরে খাইছস নি ধরা, এবার বুঝবি মজা। হ্যাঁ, আয়না করে ঢুকে আস না। হ্যাঁ, সাহাবায়ে কেরামদের উপর জুলুম করস, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করস না, এবার বুঝবি মজা, তার পাইবি। তো মজা করে ফুর্তি করে তার সাথে। আপনাদের সিলেটে বিয়ানীবাজার লাউতা ইউনিয়ন একটা আছে, ওই জায়গায় একবার হেলিকপ্টার যুগে মামুনুল হক সাহেব আসছিলেন দিনের বেলা। তো ওইখানে আমি ছিলাম, তো দেখলাম যে সময় স্টেজে উঠানো হয়, মামুনুল হক সাহেবের নাম শুনছেন না?
জি।
লোকজনে ভিড় করে, এত ভিড় জানে মাইরা লাগবো এরকম ভিড়। এই ফাঁকে কি করে পকেট মের আসে, পকেট মারা এরা মানুষের পকেট থেকে মানি ব্যাগ নিয়ে যায়, মোবাইল নিয়ে যায়। পকেট মেরে আছে না নাই?
আছে।
কথা কোন না কেন, আছে না নাই? শাহবাগ মাদ্রাসা একটা আছে সিলেটের জকিগঞ্জের, নাম শুনছেন আপনারা? ওই মাদ্রাসার ছাত্ররা মিলে একটা পকেট মেরে ধরছিল। হাফিজুর রহমান সিদ্দিকী আসছিলেন, শাহবাগ আর শ্রীরামপুর মাদ্রাসা সিলেটের, এই দুই জায়গায় একদিনে মাহফিল ছিল। তো এই পকেট মাইর এটা স্বীকার করছে যে শ্রীরামপুর আর শাহবাগ এই দুই জায়গা মিল্লা এরা নরসিংদী থেকে, আমি যে জায়গায় থাকি আর এখান থেকে আড়াইশো লোক এরা আইছে পকেট মাইর করার জন্য।
নাউজুবিল্লাহ।
করে আড়াইশো লোক আইছে দুইটা মাহফিলে পকেট মাইর করার জন্য। তাও এমন ভাবে আপনার পকেট মাইরা দিব, এমন ভাবে নিয়ে যাইব, আপনি তারও পাইবেন না, বুঝছেন? তার পাইবেন না। আরেকজন দূর থেকে দেখে ফেলাইছে এটা যে পকেট মারে, আরেকজন দেখে গোপনে গোপনে গিয়াই হাত ধরে ফেলাইছে, পকেট মারতেছি বলার সাথে সাথে কয়েক হাজার কিল ঘুষি এর উপরে আছে না নাই?
আছে।
তো তারপরে দেখলাম যে কথাটা বলতে চাই, তারপরে দেখলাম পাহাড়ের কাছে নিয়ে গেছে, সাইডে নিয়ে গেছে। তো একজন লাগাল পায় না, জুতা দিতে ইটা, আরেকজন সেপ দেয় তু তু, আরেকজন এর মাথায় আবার চুল নাই, পকেট মাইরের মাথায় চুল নাই। দেখেন কত বড় ব্যাগ কল, মাথায় চুল নাই আইছে পকেট মাইর করতে, ধরা পড়লে যে মাথায় পড়বো এটা জানতো না, তো ধরা পড়ছে এর মাথায় দুল বাজায় ছেলেরা। আবার আরেকজন দেখলাম যে এর মাথায় তো চুল নাই, শরীরে আবার পশম আছে লম্বা লম্বা, হাতের পশম দুইটা টান দেয়, তো এরকম মজা করে আর কি। তো এরকম সাহাবায়ে কেরাম মজা করতেছেন, খাইছিস দিল না, এবার বুঝবি মজা, আয়না করে বুঝাই দিম কেমনে কেন। আমার মুসলমান ভাইয়ের হাদিসের বর্ণনা একটু মনোযোগ দিয়ে শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠানো হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ইসলামের অনেক বড় দুশমন সুমামা ইবনে উসালকে গ্রেফতার করেছি, আপনি আসেন গো নবী, ফয়সালা করেন কি তার বিচার হইতে পারে গো নবী। নবী আমার খবর পাওয়া মাত্রই তাশরীফ আনলেন। সাহাবায়ে কেরামদেরকে হুঁশিয়ার করে বললেন, সাহাবায়ে কেরামেরা রে, সুমামা ইবনে উসাল যতদিন পর্যন্ত গ্রেফতার ছিল না ইসলামের বড় দুশমন ছিল, কিন্তু এখন তো সে গ্রেফতার হয়ে গেছে, এখন তো সে আমাদের আন্ডারে চলে এসেছে। খবরদার, এখন আর বিচার না হওয়া পর্যন্ত কেউ তোমরা তার সাথে খারাপ ব্যবহার করবা না, খারাপ কথা বলবা না, খারাপ আচরণ করবা না। একজন ধনী সাহাবীকে নির্দেশ দিলেন, সাহাবী সুমামার জন্য তুমি ভালো খাবারের ইন্তজাম করো, ব্যবস্থা করো। সাহাবী সুমামার জন্য ভালো খাবারের ইন্তজাম করলেন। পরের দিন নবীজি নিজ হাতে উষ্টির দুধ দোহন করে সুমামার জন্য নিয়ে আসলেন। হাসরের ময়দানের কথা একটু নসিহত করে বললেন, রে ভাই সুমামা, কত ষড়যন্ত্র করেছো, কত চক্রান্ত করেছো ইসলামের বিরুদ্ধে, তাকায় দেখো ইসলামের কোনো ক্ষতি হয় নাই, তুমি নিজেই বন্দী হয়ে গেছো। এটা তো কোনো শাস্তি নয়। কাফির হইয়া, নাফরমান, মুজরিম, মুশরিক হইয়া কিয়ামতের ময়দানে যদি তুমি হাজির হয়ে যাও, দুনিয়াতে যদি কোনো অপরাধী ধরা পড়ে তিন দিন পাঁচ দিন সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়, সেই দিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, পঞ্চাশ হাজার বৎসরের রিমান্ড হয়ে যাবে রে। মুজরিম নাফরমান যারা হয়ে যাবে, সূর্যটা মাত্র অর্ধ হাত উপরে চলে আসবে। সূর্যের আলোয় মুজরিম গুনাহগার নাফরমানদের মাথার চান্দিগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে, নাক দিয়ে কান দিয়ে মুখ দিয়ে গলে গলে বের হতে থাকবে, পায়ের নিচের জমিনগুলো জ্বলন্ত তামা হয়ে যাবে। প্রচন্ড পিপাসার কারণে মানুষের কলিজা পুড়ে যাবে, জিহ্বাটা লম্বা হয়ে বুক পর্যন্ত বের হয়ে কুকুরের মতো ঝুলতে থাকবে। কঠিন সেই কিয়ামতের ময়দানে দুনিয়ার কোন এমপি মন্ত্রী, কোন চিকিৎসা বিজ্ঞানী, কোন এমপি, কোন নেতা, কোন লিডার আপনার আমার কোন উপকারে আসবে না। দুনিয়ার কোন সহায় সম্পত্তি বাড়ি গাড়ি আপনার আমার কোন উপকারে আসবে না। নবী আমার নসিহত করে বললেন, রে সুমামা, কাফের হইয়া মুজরিম হইয়া যদি কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাও, চিরস্থায়ী জাহান্নামের আগুনে তোমাকে জ্বলতে হবে। নবীজি হাসরের ময়দানের ভয়াবহতা তুলে ধরলেন। পরের দিন নবীজি সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, সাহাবায়ে কেরামেরা রে, সুমামাকে তোমরা ছেড়ে দাও, তাকে মুক্তি দিয়ে দাও। এক সাহাবী বিনয়ের সাথে আরজ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, এই তো সেই সুমামা ইসলামের বিরুদ্ধে এত চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো, আপনার সাহাবায়ে কেরামদের উপরে এত জুলুম করলো, এত নির্যাতন করলো গো নবী, বড় কষ্ট করে অভিযান করে তাকে গ্রেফতার করা হয়েছে। এইভাবে যদি তাকে ছেড়ে দেওয়া হয় সাহসটা আরো বেড়ে যাবে, আবারও চক্রান্ত করা শুরু করে দিবে, ষড়যন্ত্র করা শুরু করে দিবে। নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, তাকে ছেড়ে দাও, মুক্তি দিয়া দাও। নবীজির নির্দেশ যখন চলে এসেছে, আর কোন কাউন্টার এখানে চলে না, কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, হে সুমামা, নবীজির নির্দেশে তোমাকে ছেড়ে দেওয়া হইল, যাও যাও যাও, তুমি এখন মুক্ত হয়ে গেছো, স্বাধীন হয়ে গেছো, তোমার গোত্র বনু হানিফে তুমি ফিরে যেতে পারো, কেউ তোমাকে বাধা দিবে না, কেউ তোমার গায়ে আঘাত করবে না, কেউ তোমাকে কটু।